তো হ্যালো সবাইকে, আরেকটি জায়গা চললাম ঘুরতে। তো ঘুরতে গেছিলাম আমরা রবিবার বেলাশেষ পার্কে। তো ওই দিন মেঘলা মেঘলা ছিল, তার জন্য যেতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। তো আমরা রাত্রেবেলা পৌঁছেছিলাম, তো আমাদের হাতে খুব কম সময় ছিল। তো সেই কম সময়ের মধ্যে যতটুকু ভিডিও করতে পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো আমরা পার্কের ভিতরে ঢুকে প্রথমে গিয়েছিলাম আমরা তোমার বোটের সাইডে, সেখানে ছিল একটা ব্রিজ। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম আমার ব্রিজটি খুব ভালো লাগে, চলো ব্রিজটি দেখে আসি। তো এই যে রাস্তা দিয়ে আমি হাঁটছি ওই রাস্তাতে রয়েছে ব্রিজ। এখানে একটা সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে। এখানে দিনের বেলাও খুব ভালো লাগে, রাত্রেবেলাও খুব ভালো লাগে, আর একটা সুন্দর একটা হাওয়াও আসে এই জায়গাটিতে থেকে। তো আমরা পার্কের আরও দৃশ্য দেখাবো তোমাদেরকে, তোমরা সাথে থেকো। তো এখানেও একটা সেলফি জোন আছে, তোমরা তুলতে পারো। আর বিশেষ কথা হচ্ছে পার্কের ভেতরে বাচ্চাদেরও খুব সুন্দর করে খেলনার ব্যবস্থা রয়েছে, বাচ্চারাও খুব মজা করতে পারে পার্কটিতে। পার্ক মানে প্রথমে আসে বাচ্চাদের কথা, তারপরে আমরা রইলাম বড়রা। তো সেখানে বড়রাও খেলতে পারবে, ছোটরাও খেলতে পারবে। পার্কটি এত সুন্দর করে সাজানো রয়েছে যে বড়দের ছোটদের সবারই মানে খুব মানে একটা আকর্ষণ, যাকে বলে আকর্ষণ করে তুলবে, ঠিক আছে। আমার যে আমার বাচ্চাকে নিয়ে গেছিলাম, আমার মাম্মা, সে তো খেলতে ব্যস্ত তার বাপির সাথে। এখানে একটা আরেকটা ভালো দেখলাম যে এখানে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, আর খাবার দাবারও খুব রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, বেশি নেই। আর আমাকে খুব সবচেয়ে খুব সুন্দর লেগেছে এই যে এই জায়গাটি, এই বাটারফ্লাই সেলফি জোন। হ্যাঁ, সেখানে একটা এই যে ব্রিজের কথা বলেছিলাম না তোমাদেরকে, সে হচ্ছে বৃষ্টি। তো এই বৃষ্টি না, তখন বৃষ্টি পড়ছিলো তো খুব স্লিপ কাটছিলো, তাই সাবধানে সাবধানে উঠছিলাম, ব্রিজের ওপর থেকে নিচের দৃশ্যটা দেখার চেষ্টা করছিলাম। এত গরম লাগছিল, বৃষ্টি পড়েও এত ভ্যাপসা গরম লাগছিল, তাই আমি বসে পড়েছিলাম। সেখানে সুন্দর সুন্দর ঝাউ গাছও কি সুন্দর সাজানো রয়েছে, ভালো লাগছিল। তো যাই হোক, পার্কটা ঘুরে টুরে আমরা তখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাইরে বেরিয়ে এসে আইসক্রিম রোল এগুলো খেয়ে বাড়ি আসলাম। আর রাত হয়ে যাচ্ছিলো তো, আর সেখানে হচ্ছে পার্কটি খোলা থাকে তিনটা থেকে রাত আটটা অবধি, আটটা বেজে গেছিলো, ওই জন্য আমরা বাড়ি বেরিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর পার্কটি কেমন লাগলো।